বন্ধুরা, খুশির সংবাদ, শুধুমাত্র একটা সেটিংস করে দিলেই মনিটাইজ পেয়ে যাবেন সবাই। যারা চ্যানেলটাকে মনিটাইজ করতে পারছেন না, শুধুমাত্র চ্যানেলে এই একটা সেটিংস যদি করে দিতে পারেন ভাই, সবাই মনিটাইজ পেয়ে যাবেন। যাদের মনিটাইজ বারবার রিজেক্ট হচ্ছে, কোনো মতেই মনিটাইজ অন হচ্ছে না, বা যাদের চ্যানেলে মনিটাইজ অন রয়েছে তাও আবার রিজেক্ট হয়ে গেছে, মানে চলে গেছে মনিটাইজ, তারা যদি চ্যানেলে এই সেটিংসটাকে যদি করে দিতে পারেন ভাই, হান্ড্রেড পারসেন্ট ইউটিউব পুনরায় মনিটাইজ দিয়ে দেবে। আর যারা মনিটাইজ পাচ্ছেন না তারাও কিন্তু মনিটাইজ পেয়ে যাবেন শুধুমাত্র এই একটা সেটিংস চ্যানেলে সেট করার কারণে। দেখুন, আমরা অধিকাংশ কন্টেন্ট ক্রিয়েটররা এই সেটিংস সম্পর্কে জানে না আসলে এই সেটিংসটা যে কতটা গুরুত্বপূর্ণ চ্যানেলের জন্য। আর এই সেটিংসটা আমরা না জানার কারণে আমাদের চ্যানেলে মনিটাইজ অন হয় না, আর আমাদের মনিটাইজ বারবার রিজেক্ট হয়ে যায়, ঠিক আছে? তো এই সেটিংসটা আপনারা কিভাবে করবেন খুবই সহজ ভাষায় আমি আপনাদেরকে বুঝিয়ে দেব যে এই সেটিংসটাকে কিভাবে আপনারা করবেন। এর জন্য অবশ্যই আপনাদের ফোনে গুগল ক্রোম অ্যাপ থাকতে হবে, ঠিক আছে? কারণ এটা মোবাইল ভার্সনে কিন্তু আপনারা পারবেন না, এটা আপনাদের ডেস্কটপ মোডে কিন্তু বন্ধুরা করে নিতে হবে। তো বন্ধুরা, আমি ভিডিওর মাঝে এই কথাটা বলতে চাই না, তাও বাধ্যতামূলক আমি বলতে চাচ্ছি আর কি। দেখুন, ভিডিওটা কেউ স্কিপ করবেন না, ঠিক আছে? ভিডিওটা আপনারা মনোযোগ দিয়ে দেখবেন, কারণ ভিডিও যদি আপনারা স্কিপ করে দেখেন ভাই, তাহলে কিছুই বুঝতে পারবেন না, ঠিক আছে? ভিডিও স্কিপ করলে ভাই আগে থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি ভাই, ভিডিওটা দেখার দরকার নেই। আর যদি আপনার প্রবলেমটাকে যদি সলভ করতে চান, যদি আপনার চ্যানেলটাকে মনিটাইজ করতে চান, তাহলে ভাই বাধ্যতামূলক এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন শুরু থেকে শেষ পর্যন্ত, ঠিক আছে? তো আপনার ফোনে থাকা গুগল ক্রোম অ্যাপটিকে ওপেন করে নেবেন, ঠিক আছে? আমি গুগল ক্রোম অ্যাপটিকে ওপেন করে নিলাম। এবার সার্চ বারে আমরা চলে যাব আমাদের সরাসরি কাঙ্ক্ষিত যে চ্যানেল ড্যাশবোর্ড, ঠিক আছে, সেখানে আমরা চলে যাব। স্টুডিও ডট ইউটিউব ডট কম লিখে যদি আমরা সার্চ করি তাহলে সরাসরি কিন্তু আমাদের চ্যানেলে আমরা চলে যাব, চ্যানেল ড্যাশবোর্ডে আমরা চলে যাব। দেখুন, আমি কিন্তু অলরেডি আমার চ্যানেল ড্যাশবোর্ডে আমি চলে এসেছি। তো বন্ধুরা, এখানে আপনারা যে কাজটা করবেন, বাম সাইডের কানিতে একটা সেটিংস আইকন দেখতে পাবেন, এই যে সেটিংস আইকন, এই সেটিংস আইকনে আমরা ক্লিক করে দেব, ঠিক আছে? বন্ধুরা, এই সেটিংসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সেটিংস, আর এই সেটিংসটা আমরা সবাই কিন্তু অবহেলা করি, ঠিক আছে? কিন্তু আপনারা জানেন না যে এই সেটিংসটা না করার কারণে কিন্তু আমাদের মনিটাইজ হয় না, ইউটিউব আমাদের মনিটাইজ দেয় না শুধুমাত্র এই একটা সেটিংসের জন্য। আচ্ছা, এখানে আসার পরেই আপনারা বেশ কিছু এখানে অপশান দেখতে পাবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন চ্যানেল রয়েছে এবং আপলোড ডিফল্ট রয়েছে, অ্যাড ক্যাটাগরি রয়েছে, পারমিশন রয়েছে, কমিউনিটি মডারেশন রয়েছে, ঠিক আছে? তো আমরা এখান থেকে সরাসরি চ্যানেলে প্রবেশ করব। এই যে দেখতে পাচ্ছেন চ্যানেল, এই চ্যানেলে আমরা প্রবেশ করব, ঠিক আছে?
তো বন্ধুরা, এই চ্যানেলে প্রবেশ করার পরে এখানে আমরা তিনটে অপশান দেখতে পাবো। প্রথম অপশান হলো বেসিক ইনফো, দুই নম্বর হলো অ্যাডভান্স সেটিংস এবং তিন নম্বর ফিচার এলিজিবিলিটি, ঠিক আছে? তো এখান থেকে আমাদের যে কাজটা হবে সেটা হলো কান্ট্রি অফ, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে এই যে কান্ট্রি অফ রিসাইডেন্স, ঠিক আছে? এখানে অবশ্যই আপনাদের কান্ট্রিটাকে সিলেক্ট করবেন। যদি আপনি বাংলাদেশি হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে নিতে হবে। আর যদি ইন্ডিয়ান হয়ে থাকেন তাহলে আপনাকে ইন্ডিয়ান এখানে আপনার যে কান্ট্রি সেটাকে সেট করে নিতে হবে, ঠিক আছে? তো যেহেতু আমি বাংলাদেশি, আমার বাংলাদেশ সেট করা রয়েছে। সেট করার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাডভান্স সেটিংস, ঠিক আছে? এখানে কিন্তু বন্ধুরা আমাদের মূলত কাজ, এই অ্যাডভান্স সেটিংসে যদি আমরা ক্লিক করি তাহলে এখানে আমরা একটি অপশান দেখতে পাবো অডিয়েন্স, এবং তার নিচে স্পষ্টভাবে এখানে লেখা রয়েছে বন্ধুরা, দেখুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, do you want to set your channel as made for kids. এটাই হলো বন্ধুরা সেটিংস। এখানে কি বলা হয়েছে, ইউটিউব এখানে কি বোঝাচ্ছে সেটিংসের মাধ্যমে, আপনি যে ভিডিওটা তৈরি করছেন এই ভিডিওটা কাদের জন্য তৈরি করছেন, বাচ্চাদের জন্য না বড়দের জন্য? দেখুন, এই সেটিংসটা না করার কারণে আপনি আরও একটা কাজ করতে পারবেন না, যেমন কমিউনিটি ট্যাব। হ্যাঁ ভাই, যারা কমিউনিটিতে পোস্ট করেন অনেকেই বলেন ভাই আমি কমিউনিটি ট্যাব পাচ্ছি না কেন? শুধুমাত্র এই একটা সেটিংসের কারণে আপনি কমিউনিটি ট্যাব পাচ্ছেন না। আর এই সেটিংসটাকে করে দিলে আপনি কমিউনিটি ট্যাব, মনিটাইজেশন সব কিছুই কিন্তু করতে পারবেন। দেখুন এখানে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে তিনটে অপশান কিন্তু আপনারা দেখতে পাবেন। প্রথম হলো yes set the channel as made for kids. দুই নম্বর দেখতে পাচ্ছেন no set the channel as not made for kids. তার মানে এখানে যদি আপনি সিলেক্ট করেন, মানে যদি ক্লিক করেন, এই সেটিংসটাকে যদি আপনারা করে রাখেন তাহলে আপনি যে ভিডিওটা আপলোড করছেন এটা বাচ্চাদের জন্য না, ঠিক আছে? আচ্ছা, আমার কিন্তু বন্ধুরা এখানে চ্যানেল সেট করা রয়েছে, এই যে I want to, ঠিক আছে? এখানে কিন্তু আমার সিলেক্ট করা রয়েছে বন্ধুরা I want to review the channel for every video, ঠিক আছে? এই ভিডিওটা বাচ্চা বড় সবাই কিন্তু দেখতে পাবে, ঠিক আছে? এখানে কিন্তু আমি এটাকে সিলেক্ট করে রেখেছি। আপনারা চাইলে মাঝখানেও আপনারা এই সেটিংসটাকে করে করে নিতে পারেন, no set the channel as not more kids, ঠিক আছে? এখানেও আপনারা সিলেক্ট করতে পারেন। তো আমি এখান থেকে বন্ধুরা I want to আমি এখান থেকে বন্ধুরা I want to review this channel, এখানে আমি টিক দিয়ে দিলাম। টিক দেওয়ার পরে আমি এখান থেকে এই যে সেভ বাটন দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই সেভ বাটনে আমি এখান থেকে ক্লিক করে দিলাম। এই যে আমার কিন্তু সেটিংস পুরোপুরি হয়ে গেল। আচ্ছা, এবার আপনারা কি করবেন, এই সেটিংসটাকে করার পরে ভাই আপনাকে যে কাজটা করতে হবে সেটা হলো এখান থেকে বেরিয়ে আসতে হবে। বেরিয়ে আসার পরে, ঠিক আছে, আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারেন। যদি আপনার চ্যানেলটা এক হাজার সাবস্ক্রাইবার্স এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম যদি কমপ্লিট হয়ে থাকে প্রপারলিভাবে, মানে জেনুইনভাবে, তাহলে আপনি মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারেন বা অ্যাপ্লাই করতে পারেন। যদি আপনাকে ইউটিউব মনিটাইজেশন অ্যাপ্লাই বাটন যদি দিয়ে দেয়, তাহলে আপনি কিন্তু খুব সহজে করতে পারবেন, আপনার মনিটাইজ বাতিল হবে না। আচ্ছা, যারা কমিউনিটি ট্যাব পাচ্ছেন না তারাও কিন্তু এবার থেকে কমিউনিটি ট্যাব পাবেন এই সেটিংসটা করার ফলে। আশা করি আপনারা স্পষ্টভাবে বুঝতে পেরেছেন আমি আপনাদেরকে কি বোঝাতে চেয়েছি। বন্ধুরা, এই সেটিংসটি না করার কারণেই কিন্তু আমরা মনিটাইজ পাই না। আশা করি আমি আপনাদেরকে ভালোভাবে বোঝাতে পেরেছি। বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।